আলামত ভালো না। আজকে BNP জামাতের সংঘর্ষ হয়েছে চাঁদপুরে। অদ্ভুত ব্যাপার কি জানেন? যাকে ঘিরে এই সংঘাত তিনি হচ্ছেন রুমিন ফারহানা, যার নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়া, আর সংঘাত হলো চাঁদপুরে। চিন্তা করেন। এবং তুচ্ছ একটা ঘটনা, ফেসবুক পোস্ট। সেই ফেসবুক পোস্ট হলো রুমিন ফারহানা এবং তারেক রহমানের ছবি পেস্ট করে একটা ব্যঙ্গাত্মক ছবি শেয়ার করছে। অভিযোগ আছে যে জামাতের কোনো নেতা কর্মী এটা করছে, তারপরে সংঘাত। বলা হচ্ছে যে এই বিষয়ে হাজীগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব কাজী জসিম অভিযোগ করে বলেন, বৃহস্পতিবার রাত ৯টায় গন্ধর্বপুর ইউনিয়ন জামাতের আমির এবং পালিশারা শাহ মিরান মীরাবাড়ি জামে মসজিদের পেশ ইমাম কাম খতিব মাওলানা ইলিয়াস হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং BNP নেত্রী রুমিন ফারহানার বিকৃত ছবি শেয়ার করেন। শুক্রবার সকালে তাকে বিষয়টি জিজ্ঞাসাবাদ করতে গেলে আমাদের নেতা কর্মীদের উপর জামাতের নেতা কর্মীরা অতর্কিত হামলা করে। হামলায় আহত ইউনিয়ন যুবদল নেতা নেসার আহমেদ বলেন, হামলায় আমাদের কমপক্ষে 10 জন আহত হয়েছে, আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। এইদিকে উপজেলা জামাতের নেতা মাওলানা মোজাম্মেল হোসেন পরান পোস্টের বিষয়টি নিশ্চিত করে সমকালকে বলেন, বৃহস্পতিবার রাতেই ওই পোস্ট ডিলিট করা হয়। এছাড়া মাওলানা ইলিয়াস হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে দুঃখ প্রকাশ করে আরো একটি পোস্ট দিয়েছেন। তারপরও মসজিদ কমিটি তাকে নিয়ে সকালে একটি বৈঠকে বসার প্রস্তুতি নেয়। এই সময় BNP নেতা কর্মীরা ইলিয়াসের উপর হামলা চালায়। BNP নেতা কর্মীদের প্রতিরোধ করতে গেলে জামাতের 10-12 জন নেতাকর্মী আহত হয়। যাই হোক, তো একটা মানে আমি বুঝলাম না, মানে ধরেন জামাত ইসলামীর একটা ইসলামী দল, আরো লম্বা আলোচনা করতে পারতাম আর কি, অনেকেই ক্ষুব্ধ হবেন যে এই ধরনের নারী ঘটিত, তারপরে খারাপ গালি গালাজ, এই বিষয়গুলোর উপরে কেন জানি মানে অনেক বেশি আগ্রহ, অনেক বেশি তারা তৈরি করে। কেন, কি কারণে? এর একটা সূত্র আছে, আমি এটার উপরে বিস্তারিত বলবো না, শুধু বলবো এটা যে সামনে নির্বাচন, গুরুত্বপূর্ণ নির্বাচন, এবং এই নির্বাচনটা উৎসব মুখর হওয়া উচিত। কিন্তু ক্রমেই জামাত BNP র মধ্যে যে এই ধরনের সম্পর্ক দেখা যাচ্ছে, তাতে কিন্তু মনে হচ্ছে যে এখানে আওয়ামী লীগ ভার্সেস BNP জামাত। আগে তো BNP জামাত এক কাতারে ছিল, কিন্তু এইবার মানে জামাত ইসলাম হয় আওয়ামী লীগের ভূমিকায় অথবা BNP আওয়ামী লীগের ভূমিকায় নিয়ে একেবারে মুখোমুখি একটা অবস্থা। ঘটনাটা ছোট হলেও এটা খুবই ইঙ্গিতপূর্ণ এবং মানে এটার মানে পরিণামটা আমি চিন্তা করছি যে নির্বাচন সামনে আছে, এআই দিয়ে আরো নানান রকম মানে পরিস্থিতি তৈরি হবে। এবং নির্বাচন কমিশন ইতিমধ্যে বলেছে যে এআই, এই অর্থাৎ এক ছবির সাথে আরেক ছবি জোড়া দিয়ে যে কল্পিতভাবে ভিডিও করা যাচ্ছে, তারপরে ইমেজ তৈরি করা যাচ্ছে, এইটা আগামী নির্বাচনের জন্য খুবই বিপদ। এই ধরনের প্রবণতা হবে, এক পক্ষ আর এক পক্ষকে ঘায়েল করার জন্য নানাভাবে চরিত্র হনন করার জন্য এগুলি করবে, আর এটাকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা বাড়বে। সুতরাং সাধু সাবধান।